বাংলাদেশে কোনো রেগুলেটরি সিস্টেম নাই যেখানে পলিটিক্যাল পার্টি একটি অ্যাক্ট থাকা প্রয়োজন। উনিশশো আটাত্তর সালে যিনি শহীদ জিয়াউর রহমান সাহেব একটা তৈরি করেছিলেন, বাট এটা পলিটিক্যাল পার্টি মানেনি। সেটাকে আমি কিছু বর্ধিত করে আমি পাঠিয়েছিলাম বদিউল আলম মজুমদার সাহেবকে, এবং তিনি বলেছেন যে এটা উনি দেখছেন। Political party act must be there, না হলে এই পলিটিক্যাল পার্টিগুলোর যে কতগুলো দায় দায়িত্ব, কতগুলো করণীয়, সেগুলো কিন্তু আমরা দেখছি না। আমরা দেখছি পলিটিক্যাল পার্টি তৈরি হয়, তারপর থেকে একটা কোন্দল শুরু হয়, তারপরে এক পার্টি আরেক পার্টিকে খেয়ে ফেলে, এই ধরনের। আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি অ্যাক্টটা খুব জরুরি, সেটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হবে না, এটা এটা যে কোনো জায়গায় হতে পারে। এখানে যেটা দরকার সেটা হচ্ছে understanding of the political party. যারা ক্ষমতায় যাবেন বলে অপেক্ষায় আছেন একটা নির্বাচনের মাধ্যমে। নাও নির্বাচন পদ্ধতি নিয়ে অনেক রকমের কথা আছে, আমরাও অনেক আলোচনা করেছিলাম যে ওদের it will be P R or it will be majoritarian system. এটা দুটো বিষয়, দুটো দুই রকম, দুটোই মেরিট ডিমেরিট আছে। আমার মতে ছিল যে partially P R, partially majoritarian majoritarian system. এটা যদিও আলী সাহেবের I think that's the last nail in the coffin that Awami League is having that uh, election. আমি আজকে এখানে বসে বলছি না, ইউটিউবে যান আম ছালা, you will find my বক্তব্য। আমও যাবে, ছালাও যাবে। Just go into YouTube and find. কাজে আম যাক ছালা যাক আমরা চাই না, আমরা চাই একটা স্থিতিশীল this country, and we are going through a big challenge. আর আপনারা যারা আসবেন তারাও কিন্তু will go through big challenge, very big challenge. A challenge not only internal, the biggest challenge is coming from external sources.
তার মানে হচ্ছে আমাদের সমতলের বাঙালি অবাঙালি জনগোষ্ঠীর সঙ্গে পাহাড়ে বসবাসকারী বাঙালি অবাঙালি জনগোষ্ঠীর কতগুলো রাজনৈতিক সাংস্কৃতিকভাবে পার্থক্য আছে এবং সামাজিক সম্পর্কের মধ্যে রাজনৈতিক রাষ্ট্রীয় সম্পর্কের মধ্যে পার্থক্য আছে। এগুলো খুব স্বতন্ত্রভাবে মেধার সঙ্গে নিষ্ঠার সঙ্গে লক্ষ্য করা দরকার। আচ্ছা, আমি প্রথমেই আসবো যে যদি একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে একটা গণতান্ত্রিক ব্যবস্থার আকাঙ্ক্ষাকে আমরা মর্যাদা দেই, তাহলে যে সংবিধানে যে সংস্কারের কথা উঠেছে সেটা তো এক নম্বরের কাজ তৈরি হয়। কেন? বাংলাদেশে যে সংবিধান এই মুহূর্তে বিদ্যমান আছে তা অন্তর্গতভাবে অগণতান্ত্রিক। আমি বরাবর এটাকে লিখেছি, পনেরো ষোলো বছর আগে লেখা আমার বই আছে, যে কেবলমাত্র নির্বাচন হলে আপনার গণতন্ত্র হয় না, যদিও নির্বাচন ছাড়া গণতন্ত্রের প্রথম পদক্ষেপ দেওয়া যায় না। ফলে এটার মধ্যে একটা ডায়ালেকটিক্যাল রিলেশনশিপ আছে, সেটা আমরা কিভাবে নিষ্পন্ন করব একটা ভিন্ন আলোচনা। তো প্রশ্নটা হচ্ছে যে যতগুলি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা আমরা আমাদের জীবনকালে দেখলাম, তাদের অধিকাংশই, বিশেষত রাজনৈতিক দল পরিচালিত যেগুলো ছিল, যে নির্বাচনের মাধ্যমে তারা জনপ্রতিনিধি হিসেবে সরকার এসছেন, তারপরে যে স্বৈরতান্ত্রিকতার অধঃপতিত হয়েছে সেগুলো সংবিধান, এই সংবিধানের রীতিতে এসছে। তারা আমাদের খুঁজতে হবে যে এই সংবিধানের মধ্যে অগণতান্ত্রিক উপাদান কি কি আছে, যার মধ্য দিয়ে এমনকি একটা নির্বাচিত সরকারও স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে।
কিন্তু আকাঙ্ক্ষা তো অনেক, সবচেয়ে ভালোটা আমাদের চাই এবং এখনই চাই। এখন না হলে যেন আর কখনো হবে না। সবসময় আমরা ওটাই বলি, কিন্তু আসলে হয় না। এ ব্যাপারে আবার আমি রবি ঠাকুরের কাছেই যাচ্ছি। তিনি বলতেছেন, যথাসাধ্য ভালো বলে ও গো আরো ভালো, কোন স্বর্গপুরী তুমি করে থাকো আলো। আরো ভালো কেঁদে কহে আমি থাকি হায়, অকর্মণ্য দাম্ভিকের অক্ষ।
এবং উপস্থিত সুধীমণ্ডলী এবং আমাদের সংবিধান সংস্কার কমিটির যিনি প্রধান প্রফেসর আলী রিয়াজ এবং অনেক সদস্য, আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, দর্শক শ্রোতা যারা শুনছেন, একটি চমৎকার আয়োজন, এই জন্য আমি এখানে উপস্থিত হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আজকে যেই সংকটগুলো আমাদের এখানে দেখা দিয়েছে, ঐক্য, সংস্কার এবং নির্বাচন নিয়ে আলোচনা, আমাদের কিন্তু একটা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলে গড়ে উঠেছিল। এই ঐক্যের মধ্য দিয়ে কিন্তু আমরা ফেসিবাদকে বিদায় করেছি। কিন্তু ফেসিবাদ বিদায়ের পরে আমাদের যেই শক্তিগুলো এই আন্দোলনে শরীক ছিল, এদের মধ্যে সংস্কার এবং নির্বাচন নিয়ে একটু মতপার্থক্য দেখা দিয়েছে, সংশয় দেখা দিয়েছে, ভুল বুঝাবুঝি অবস্থায় চলে গেছে। এই জন্যই নানামুখী আলোচনা চলছে। তা আমার এখানে যে বিষয়টা বিশেষ করে উল্লেখ করেছেন যে আমরা ইসলামী আন্দোলন করি, ইসলাম, ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র গঠনের কথা বলি, ইসলামের আলোকে আমরা কিভাবে চাই, এটা একটি মৌলিক প্রশ্ন। আসলে আমাদের আদর্শ তো হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে আমাদের জন্য ইসলামের এই সমান আদর্শটা নিয়ে এসেছেন।
আপনার কোল থেকে নিয়ে আপনার খরচে খুন করে, এবং এটাকে সে বৈধতা উৎপাদন করে, তার জন্য সে সংসদকে ব্যবহার করে, তার জন্য আইনকে আইনি প্রতিষ্ঠানকে ব্যবহার করে। তখনই রাষ্ট্রটা যে ধরনের রাষ্ট্র, এর ন্যূনতম সংস্কার করা ছাড়া আপনি যেইখানে কিনা সংস্কার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া বলে দাঁড়াইতে পারে, সেই জায়গাটা আপনি বুঝতে পারবেন। বাংলাদেশ এরকম একটা বাস্তবতার মধ্যে এসে দাঁড়িয়েছে।
বাংলাদেশ এখন যে বাস্তবতার মধ্যে দাঁড়িয়েছে সেই জন্য এইটা একটা ধরনের জনপ্রিয় ভুল। আরেক ধরনের ভুল আছে, আংশিক সত্য আংশিক ভুল। মনে করা হয় যে সংবিধান পরিবর্তনের কাজটা যদি এটা একটা ব্যাপক পরিবর্তনের ব্যাপার হয়, তাহলে অবশ্যই জনগণের প্রতিনিধিরা এটা করবে। জনপ্রতিনিধি বলতে যারা এটা বলেন তারা মনে করেন বা এটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করেন যে জনপ্রতিনিধি হচ্ছে তারা যারা জাতীয় সংসদের জন্য নির্বাচিত হয়। তো ইউনিয়ন পরিষদে তো নির্বাচিত হয় লোকজন, তারা কি এটার জন্য নির্বাচিত হয়? মানে বাংলাদেশে কিংবা সারা দুনিয়া বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রকমের নির্বাচন হয়। স্থানীয় সরকার কারা পরিচালনা করবে তার জন্য একটা নির্বাচন হয়, জাতীয় সংসদে কারা পরিচালনা করবে, কারা সংসদ মানে সরকার গঠন করবে, কারা এই সরকার করে মানে কি কি আইন করবে তার জন্য এক ধরনের নির্বাচন হয়, তো জাতীয় সংসদ নির্বাচন হয়। আপনি যদি সংসদের পরিবর্তন করেন, সংবিধানের পরিবর্তন করতে চান, সেই ক্ষমতা যদি আপনি প্রতিনিধিদের কাছে দিতে চান, তাহলে হয় আপনি গণপরিষদ নির্বাচন করবেন।
আজকে কৃষিবিদ ইনস্টিটিউটে খামারবাড়িতে সংস্কারের দায় ও নির্বাচনের রূপপথরেখা নিয়ে বিভিন্ন রাজনীতি নেতৃবৃন্দ তাদের বক্তব্য রেখেছেন। এর ভিতরে বক্তব্য রেখেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন এবং বিএনপি চেয়ারপারসনের উপ উপদেষ্টা নজরুল ইসলাম খান এবং নিউ এজের সম্পাদক নুরুল কবির। এই ছিল কৃষিবিদ ইনস্টিটিউট থেকে আজকের প্রতিবেদন। S M Sarkar, N S T V, Dhaka.